সঠিক নিয়মে কিভাবে আপনি ইউটিউব চ্যানেল খুলবেন ফোন দিয়ে। সঠিক নিয়মে ইউটিউব চ্যানেল না খুলতে পারলে কিন্তু ভিডিওতে ভিউ হয় না। আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন। ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট আপনি YouTube এ ক্লিক করবেন। YouTube এ আসার পর এখানে আপনি জিমেইল প্রোফাইল পিকচার ছবি বা সেম এই ইন্টারফেসটা দেখে এখানে আপনি ক্লিক করবেন। তারপরে এখানে আপনার জিমেইল নাম শো করবে বা যে কোনো কিছু লেখা এখানে আসতে পারে। আপনি এই নামের উপরেই টাচ করবেন, ক্রিয়েট চ্যানেল। তারপর এখানে ফার্স্ট আপনি কি করবেন, যে নেম অপশান দেখতে পাচ্ছেন তার সাইডে এখানে এই কলম চিহ্নতে আপনি ক্লিক করবেন। তারপর এখানে আপনি এই নামটা মুছে দেবেন। যে নামে আপনি চ্যানেল খুলতে চাচ্ছেন সেই নামটা এখানে আপনি লিখবেন। আমি এইখানে রাজ অফিসিয়াল লেখার পর এখানে আপনি উপরে একটা অপশান দেখতে পাবেন সেভ, এই সেভ অপশানে আপনি ক্লিক করবেন। তারপর নিচে একটা অপশান দেখতে পাবেন হ্যান্ডেল, এই হ্যান্ডেলের এই পেন আইকনে আপনি ক্লিক করবেন। চাইলে আপনি সেম এই হ্যান্ডেলও রাখতে পারবেন বা আপনি চেঞ্জ করতে চাইলে চেঞ্জ করবেন। চেঞ্জটা দেখাচ্ছি, মুছে দেবেন। মুছে দেওয়ার পরে লাস্টে এখানে আপনি যে কোনো কিছু লিখে দিতে পারেন। নামটা চেঞ্জ করার সময় এখানে যদি টিক চিহ্ন না আসে তখন কিন্তু আবার এখানে নামটা আবার চেঞ্জ করে লিখতে হবে। টিক চিহ্ন আসার পরে এখানে আপনি সেভে ক্লিক করবেন। তারপর এখানে আপনার চ্যানেলের একটা প্রোফাইল পিকচার দেবেন। এই ক্যামেরা এখানে ক্লিক করবেন, গ্যালারিতে ক্লিক করবেন। আপনার পছন্দের ছবিটা এখান থেকে আপনি সিলেক্ট করবেন গ্যালারি থেকে। তারপর সেম এইভাবে শো করবে। নিচে এখানে আপনি সেভ অ্যাজ প্রোফাইল পিকচার এখানে ক্লিক করবেন। ছবিটা সেট হয়ে গেছে। এখন এখানে আপনি যে ক্রিয়েট চ্যানেল এখানে আপনি ক্লিক করবেন। ইউটিউব চ্যানেলটা কিন্তু এখন চালু হয়েছে। এখন এই সেমভাবে এখানে এই প্রোফাইল পিকচারে ক্লিক করবেন। তারপর এখানে আপনার ইউটিউব চ্যানেলের নতুন নামটি শো করবে। এখানে আপনি ভিউ চ্যানেলে ক্লিক করবেন। তারপর সেম এই ইন্টারফেসটা শো হবে। এখানে আপনি পেন আইকনে ক্লিক করবেন। এখানে একটা অপশান দেখতে পাবেন ডেসক্রিপশন, এই পেন আইকনে আপনি ক্লিক করবেন। এইখানে আপনার চ্যানেল সম্পর্কে আপনি কিছু লিখে দেবেন। চ্যানেল সম্পর্কে লেখার পরে এখানে আপনি সেভে ক্লিক করবেন। প্রাইভেসি অপশান, এই অপশানটা আপনার অফ থাকলে এটা আপনি অন করে দেবেন। তারপর এই ব্যাগে আসি, এইখানে আপনি ক্রিয়েট নামের একটা অপশান পেয়ে যাবেন। এই ক্রিয়েটে ক্লিক করবেন। এইখান থেকে আপনার ইউটিউব চ্যানেলে যে ভিডিও আপলোড করবেন সেই ভিডিওটা এখান থেকে আপনি আপলোড করবেন। আর ইউটিউব চ্যানেল খোলার ফুল টিউটোরিয়াল এই ভিডিও ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট করলে আমি লিঙ্ক দিয়ে দিব।